আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তো আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে কী কী অফার থাকবে, কী কী কালেকশন থাকবে, আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকাল মঙ্গলবার সারাদিন ব্যাপী অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন অথবা শোরুম থেকেও যে কোনো কালেকশন নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে দেখেন আপনাদের জন্য প্রচুর পরিমাণে রোল বাটিক ড্রেসের কালেকশন থাকবে। আপনারা যারা রোল বাটিক ড্রেস চান, যে একটা বাটিক ড্রেস পরবেন, অনেকেই আছেন যারা বাটিক ড্রেস সচরাচর সবসময় বাটিক ড্রেস পরেন, কিন্তু এই বাটিক ড্রেসগুলো এই বাটিক ড্রেসগুলো বর্তমানে আপনি যেখান থেকে নেবেন মিনিমাম আটশো পঞ্চাশ, মানে হোলসেল আটশো পঞ্চাশ টাকা লাগবে এগুলা। আমরা এই বাটিক ড্রেসগুলো এই বাটিক ড্রেসগুলো আগামীকালকের জন্য অফারে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা থাকবে, আর এই সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা বাটিক ড্রেসের মধ্যে। এবং আমরা এই বাটিক ড্রেসগুলো আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এই পাঁচটার মধ্যে আমাদের রোল বাটিকের অনেক শিপমেন্ট আসে, নতুন প্রচুর পরিমাণে শিপমেন্ট আসছে। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে আপনাদের জন্য। এবং যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে হচ্ছে মাশাল ড্রেস থাকবে, কটনের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন যারা চান, এখানে সব ধরনের রিজনেবল প্রাইসের কালেকশনগুলো পাবেন, মানে পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা। এখানে মাশাল ড্রেসের কালেকশন থাকবে, পাকিস্তানি ডিজিটাল লোনের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম লোন, যেগুলো আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি। এগুলো অফার প্রাইস থাকবে আগামীকাল মাত্র আটশো টাকায়। এই পাঁচটার মধ্যে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকার অফার। যারা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস চান, আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন। এখানে বাটিক প্রিমিয়াম বাটিক ড্রেস থাকবে। যারা এই টাইপের প্রিমিয়াম বাটিক চান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রিমিয়াম বাটিক, এগুলো এক হাজার টাকা অফারে থাকবে। ফাইন কটন ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার। যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত নয়টা অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।